সকালবেলায় অর্ধেক পাউরুটি দিয়ে একটা ডিম দিয়ে টোস্ট বানিয়ে নিলাম নিজের জন্যে। সকালে পিকু খেয়েছিল দুধ আর কর্নফ্লেক্স। আজকে সকালেও ড্রয়িং ক্লাস ছিল। কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে। এখন সময় মোটামুটি সকালে 10টা বেজে গেছে। আজকে রয়েছে পিকুর অনলাইন স্কুল। এই সুযোগে আমি একটু নিজের খাবারটা সেরে নিই, আর এরপর রান্নায় হাত দিতে হবে। দুরকম মাছ নিয়ে এসেছে সকালবেলায়। এটা হচ্ছে ভোলা মাছ, আর রয়েছে কতগুলো ছোট ছোট পমফ্লেট। ভোলা মাছের ঝাল রান্না করব আর পমফ্লেট দু একটা ভাজবো, বাদবাকিগুলো রেখে দেবো, আগামীকাল রান্না করব। রান্না করতে করতে হঠাৎ খুব কফি খেতে মন চাইছিল, তাই নিজের জন্য একটু কফি বানিয়ে নিলাম। এরকম রোদে তপ্ত রাস্তা বা উঠোনের ওপর বা ছাদের ওপর হাঁটতে আমার ইদানিং খুব ভালো লাগে, তাই একটুখানি ঘুরছিলাম উঠোনে। আর পিকুর ক্লাসের মাঝে একটু ব্রেক পেয়েছিল, তাই জন্য আসলো একটা মাছ ভাজা খেতে। স্কুল থেকে নোটিশ পাঠিয়েছিল কোনো একটা বিশেষ কারণের জন্য আজকে অনলাইন ক্লাস হবে, তাই ইউনিফর্ম দেখছেন। ওদিকে রান্নাবান্না করতে করতে পিকুর বাবা নিয়ে আসলো বেশ কয়েকটা ফল। তার মধ্যে এই আঙুরগুলো এনেছে, এগুলোকে জলে ভিজিয়ে রাখছি। কী যেন বেশ বলে, এগুলোর নাম আমি ভুলে গেছি। বাদবাকি কয়েকটা ফল ফ্রিজে রেখেছি আর কয়েকটা রাখলাম এই ঝুড়িটায়। আঙুরগুলো ধুয়ে কয়েকটা ফলের সঙ্গে একসাথে সাজিয়ে দিলাম। তবে দুপুরের রান্নাবান্না সব হয়নি, এখানে ঝিঙে পোস্ত হয়ে গেছে আর নারকেল দিয়ে এখানে চলছে শাপলা রান্না। এই দুটো নামিয়ে ওদিকে মাছের ঝাল বসাবো, ব্যাস। দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে আমি একটু বিশ্রাম নিচ্ছিলাম, আর সেই সময় পিকু নিয়ে বসেছে ওর মনের মতন পছন্দসই একটা আঁকা। ওই ধরা বাঁধা রুটিনের আঁকা ঝাঁকা ওর খুব একটা মনে গাঁথে না, নিজের মন মতন যেটা করতে পারে সেটাতেই তৃপ্তি পায়। চলুন তাহলে আজকের মতন টাটা।